Spoiler alert, spoiler alert, spoiler alert. অবশেষে চলে এসেছে স্কুইড গেমের তৃতীয় কিস্তি স্কুইড গেম সিজন 3। এই সিজনের ব্যাপারে আসলে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু আমি কতটুকু বলতে পারবো আমি জানি না। স্কুইড গেম সিজন 1 2021 সালের যে একটা কত বড় ব্যাঙ্গার ছিল সেটা আশা করি আর বলে বোঝাতে হবে না। তখনকার সময় পুরো নেটফ্লিক্স কাঁপিয়ে দিয়েছিল এই সিরিজটা। আমাদের মনে অনেক বেশি এক্সপেকটেশন রেখেছিল এই কোরিয়ান সিরিজটি, যেটি কিনা অফিসিয়াল এবার সিজন 3-র মাধ্যমে শেষ করলো ডিরেক্টর হুয়াং। সত্যি বলতেছি, সিজন 3 ভালো ছিল, ইমোশনাল ছিল, বিগ স্কেলের ছিল, ভালো কাস্টিং ছিল। তারপরে প্রথম সিজনের পরে যে এক্সপেকটেশন আমার মনে তৈরি হয়েছিল তার ধারে কাছে যেতে পারেনি সিজন 3টি বা ফাইনাল সিজনটি। প্রথম সিজনের শেষে সবচেয়ে বেশি হাইপ যাদের জন্য তৈরি হয়েছিল তারা হচ্ছে সঙ্গি হুন ও ডিটেকটিভ হুয়াং জুনহো। ভেবেছিলাম সামনের সিজনগুলোতে হয়তো এই দুইজনই এই গেমের পিছনে রহস্যটাকে বের করবে, কিন্তু আদৌ সেটা হয়েছে কি? তৃতীয় সিজনে আমার মতে সবচেয়ে দুর্বলভাবে কাস্টিং করা হয়েছে এই দুটো ক্যারেক্টারকে। আমি বুঝতেই পারতেছিলাম না এই পুরো সিজন 3-তে ডিটেকটিভ হুয়াং জুনো আসলে করতেছেটা কি। মানে পুরো সিজনে সে কিন্তু কোনো প্রকার ইম্প্যাক্টই রাখতে পারেনি। না এই গেমের ব্যাপারেও কোনো তথ্য বের করতে পেরেছিল, না ওর ভাই কিভাবে এই গেমে আসলো সেটাও বের করতে পেরেছে। এবার যদি বলি centre attraction of the season অর্থাৎ প্লেয়ার 456-র কথা, পুরো সিজন এই লোকটা হ্যান্ডকাপ পরে বিছানা কোনায় পড়েছিল। পুরোই হোপলেস এবং ট্রমাটাইজ একটা ক্যারেক্টার বলে মনে হচ্ছিল তাকে। প্রথম দুই সিজনে তার যে পরিমাণ জোশ ছিল বা সে যেভাবে ইম্প্যাক্ট তৈরি করতে পেরেছে, তৃতীয় সিজনে কিন্তু মোটেও সেভাবে পারেনি। মাঝে মাঝে আমার এরকম মনে হচ্ছিল যে সে আসলে ফাইনাল রাউন্ড পর্যন্ত কিভাবে গেল। ফাইনালে কিন্তু প্লেয়ার 456 জিতেও যায়, কিন্তু যেভাবে সে মারা যায় এই মৃত্যুটা কিন্তু সে মোটেও ডিজার্ভ করে বলে আমার মনে হয় না। কোনো কারণ ছাড়া এই ক্যারেক্টারটাকে মেরে ফেলেছে বলে আমার মনে হচ্ছে, কোনো দরকারই ছিল না। তবে এই সিজনে কিছু কিছু জিনিস কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। যেমন চো হাইউন জুয়ের মৃত্যুটা কিন্তু আমাকে একেবারে প্রথম সিজনে আলী আব্দুলের কথা মনে করে দিচ্ছিল। খুব বেশি ইমোশনাল ছিল, খুব বেশি ইম্প্যাক্টফুল একটা ক্যারেক্টার ছিল। ভিলেন হিসেবে কিন্তু প্লেয়ার 100 বা ইনজং দে কিন্তু বেশ ভালো অভিনয় করেছে। মানে ওকে দেখার পরেই আমার মানে বিরক্ত লাগতো সিজনের ভিতরে। এছাড়া আর তেমন কোনো মনে রাখার মতো ক্যারেক্টার কিন্তু বিল্ড আপ করতে পারেনি এই সিজনটি। এই সিজনের অন্যতম একটা ইম্প্যাক্টফুল ক্যারেক্টার কিন্তু ছিল প্লেয়ার 222-এর বেবিটা। কিন্তু এখানেও সিজিআই ব্যবহার করা হয়েছে। আমি জানি না এখানে সিজিআই ব্যবহার করা কি দরকার ছিল। এখানে সিজিআই দিয়ে বেবিটা তৈরি করার ফলে আমি চাইলেও কিন্তু বেবির সাথে ইমোশনালি কানেক্ট করতে পারতেছিলাম না। যে কয়বার বেবিটাকে নিয়ে কোনো ইমোশনাল সিন আসতেছিল আমার কাছে ইমোশনাল কানেক্ট হচ্ছিল না, কারণ আমি বুঝতে পারতেছিলাম যেটা সিজিআই দিয়ে তৈরি, এটা রিয়েল বেবি না। এছাড়াও সিজন 1-এ চো স্যাং ও, হানমি, আলী, ওয়েলনাম, সেবিয়ক, ডিয়কসু, জি ইয়ং এর মতো চরিত্রগুলো কিন্তু আমার এখনো মনে আছে। অনেক বেশি ওয়েল রিটেন এবং ইম্প্যাক্টফুল ক্যারেক্টার ছিল এই প্রতিটি। সিজন 3-তে সেবিয়কের স্পেশাল অ্যাপারেন্সটা তো পুরো গোজবাম্প একটা মোমেন্ট ছিল আমার জন্য। তবে অনেক কাহিনী ধোঁয়াশার মধ্যে রেখে কিন্তু শেষ করে দিল স্কুইড গেমের সিজন 3। গেমের ভিআইপি কারা, ফ্রন্টম্যানের অতীত কি, এই গেম আদৌ চলবে নাকি থেমে যাবে, এই সব বিষয়ে কিন্তু একটা কনক্লুশনের মাধ্যমে সিজনটা শেষ করতে পারতো তারা। আর গেমের মেজর রোল অর্থাৎ প্লেয়ার 456-কে এভাবে না মেরে একটা স্যাটিসফাইং এন্ডিং কিন্তু চাইলে দেওয়া যেত। যদিও এই সিজনের শেষের সিনে কিন্তু আমরা দেখতে পাই যে এই খেলা কিন্তু আমেরিকাতেও চলা শুরু হচ্ছে, যেখানে কিনা আমরা অস্কার জয়ী অভিনেত্রী কেট ব্ল্যানচেটকে রিক্রুটার হিসেবে দেখতে পাই।